May I come in?
What's up guys, welcome back to Pagla Shuvo Gamer. আশা করি সবাই খুবই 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 ভালো আছো। অনেকদিন হলো আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি। ভিডিও দিতে না পারারও অনেক কারণ ছিল, কিন্তু আজকে আর সেই পুরনো কথা না বলে নতুনভাবে শুরু করতে চাই। অনেক হয়তো ভাবছিল আমি আর ফেরত আসবো না, কিন্তু আমি ফেরত আসছি, দেরিতে হলেও আসছি, কারণ আমি জানি আমার জন্য তোমরা আসো, আমার অডিয়েন্স আছে, আর আমি গেমিং ভালোবাসি, আর তোমাদের সাপোর্টই হলো আমার শক্তি। আমি জানি এই চ্যানেলটা অনেক ছোট, কিন্তু আমার স্বপ্নটা অনেক বড়, যে স্বপ্নটা আমি তোমাদের নিয়ে পূরণ করতে চাই। সেজন্য আজ থেকে আবার নতুন করে শুরু করছি। হ্যাঁ, আমি Pagla Shuvo Gamer, আর এটা কোনো সাধারণ কামব্যাক না, এটা আমার চ্যানেলের নতুন পথ চলা, সব কিছু নতুনভাবে শুরু করা। আর আমি চাই তোমাদের সাথে হেসে খেলে মজাদার মজাদার ভিডিও দিয়ে নতুনভাবে এগিয়ে যেতে। তাই একটা অনুরোধ, যদি সত্যিই আমাকে সাপোর্ট করতে চাও আর সত্যিই আমার পাশে থাকতে চাও, তাহলে এই ভিডিওটাকে সাপোর্ট করো আর একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার সাথে এই যাত্রায় থাকো। আর এখন থেকে প্রতি শুক্রবার ঠিক সন্ধ্যা 7টায় একটা নতুন ভিডিও চলে আসবে, ওইটার জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।